ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি
হাত উপরে উঠে দাও। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাসাদি গৌর ভক্ত হরে হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
মুখম করতি বাচালম
ওম করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম
পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহম বন্দে পরমানন্দ মাধবম।
বন্দে পরমানন্দ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোমরা আছো কেমন সবাই?
ভালো আছি স্যার।
তা তোমাদের কি পড়া দিয়েছিলাম বলো তো? গীতার ছয়টা অধ্যায়ের নাম পড়ছো কেউ? বলো তো কয়েকটা অধ্যায়ের নাম বলো তো। ছয়টা অধ্যায়ের নাম বলো। কোন ছয়টা অধ্যায় বলছিলাম? প্রথম ছয়টা বলো, কে পারে? প্রথম ছয়টার নাম বলে বলতে পারবে কে?
আমি আহি নাই, আমি জানি না, আমার কেউ কয় নাই।
প্রথম অধ্যায়ের নাম কি? প্রথম অধ্যায়ের নাম কি?
বিষাদ সাহায্য
বিষাদ যোগ, তারপর সাংখ্য, তারপর কর্মযোগ, জ্ঞান যোগ, তারপর কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ।
জ্ঞানযোগ
আচ্ছা শোনো, তাহলে আজকে আমরা, আমাদের সময় কম, আমি চলে যাব আজকে। তা এরপরের বার যখন আসবো আমরা ক্লাস তো আজকে তার ক্লাস নেওয়া যাবে না। আজকে তোমাদের জন্য বই এনেছিলাম, বই দেব। তো বইটা হচ্ছে কি ভগবান কে, ঠিক আছে? ভগবান কে, ভগবান কে বলো তো?
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, দেবকী নন্দন, যশোদা তনয়, তাই না? সেই হচ্ছে ভগবান, পরমেশ্বর ভগবান। দেবকী নন্দনই হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই। ভগবান মানে কি? সর ঐশ্বর্য যার মধ্যে রয়েছে, সর ঐশ্বর্য অর্থাৎ সমস্ত ঐশ্বর্য যার মধ্যে, সমস্ত ধন যার মধ্যে, সমস্ত রূপ যার মধ্যে রয়েছে, সমস্ত তপস্যার যিনি অধিকার, সমগ্র বৈরাগ্যের অধিকারী, তিনি হচ্ছেন ভগবান। ঠিক আছে? এখন সেই ভগবানকে এই বইটার মধ্যে আমরা জানতে পারবো ভগবানকে। তাহলে আমরা জানলাম গীতার মাধ্যমে আমরা জানতে পারি কি শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, ঠিক আছে, অন্য কেউ ভগবান না। তাই কারণ ভগবানকে পূজা করলেই আমরা সমস্ত কিছুর পূজা হয়ে যায়, ঠিক আছে। আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে ঠিকানা, যেখানে যাবার সেখানে আমরা যেতে পারবো। আজকে আমাদের গ্রন্থ দান অনুষ্ঠান, আর একটা হচ্ছে ভক্ত প্রশিক্ষণ, একটা হচ্ছে ভক্ত প্রশিক্ষণ, আর একটা হচ্ছে ভগবান কে। এই বই দুইটা পড়বা, ঠিক আছে। তোমরা না পড়তে পারলে যারা পড়তে পারে, যেমন অর্পিতা পড়তে পারে, অর্পিতা ডাইকা সবাইকে নিয়ে, ওদেরকে ভাই বোনদের নিয়ে ডেকে বসাবা সবাইকে, তারপর পড়বা, ঠিক আছে। দশ মিনিট পড়ো, পাঁচ মিনিট পড়ো। তাইলে না অঙ্কন নাও প্রথমে ভগবান কে, এই বইটা পড়বা, ঠিক আছে। তুমি তো পড়তে পারো, বাংলা পড়তে পারো এখন, ওদিকে তাকাও। তাইলে এই বইটা পড়বা ভগবান কে। আর তোমাদের বাড়ি আরেকটা নাও, অর্পিতা আসো, ভক্ত প্রশিক্ষণ, একই ঘরের না তোমরা দুই ভাই বোন, ভক্ত প্রশিক্ষণ, ঠিক আছে, ওকে, হরে কৃষ্ণ। এটা পড়বা, যে ভগবানকে, এটা পড়বা, জয়ী নাও, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও, ভগবানকে পড়বা তুমি, ঠিক আছে। তোমার দাদুকে বলবা, তোমার মাকে বাবাকে বলবা, জানায়, ঠিক আছে। তুমি একটা নাও, এটার মধ্যে জানতে পারো ভক্ত প্রশিক্ষণ কিভাবে প্রশিক্ষণ, কিভাবে আমাদের আচরণ করতে হয়, ঠিক আছে। এটা নাও, টুকলে লাগবে বই, তুমি পড়তে পারো না পরে দেবো বড় হইলে?
পারবে না, মা পড়ে দিবে।
হ্যাঁ, মা পড়াই দেবে, আচ্ছা ঠিক আছে। তাইলে তুমি তুমি নাও একটা, নাও এই বইটা, দাঁড়াও, ভক্ত প্রশিক্ষণ এই বইটা, ঠিক আছে।
নষ্ট করবা না,
নষ্ট করার মাকে দেবা, মার কাছে বলবা যে আমাকে পড়াই দিতে। আর তোমরা ছোট তো এখনো পড়তে পারো না। আর এই যে দুইটা না, ওদেরকে ডেকে, ভাই বোনদের ডেকে, আচ্ছা ওরা তোর হলো ওই অন্য ঘরে না, আচ্ছা তাহলে ওদের ঘরে একটা বই দে, নাও, আসো আসো তুমি আসো, দাঁড়াও ওদিকে থাকো, ওদের বাম হাত দিয়ে না, ডান হাত দিয়ে ধরো, ডান হাত দিয়ে নাও, ডান হাত দিয়ে নাও, ওদিকে নাও, হ্যাঁ ওকে, তোমাদের ঘরে, ঠিক আছে, ওকে, হরে কৃষ্ণ।
হয়। দাঁড়া দাঁড়া,
আচ্ছা তুমি আসো, তুমি আসছিলে ক্লাস করছো একদিনও?
না,
ক্লাস করছো?
আগে ছিল, একদিন না, ওরা কেউ করে না, ও করছে, ও করছে, তারপর দেবে।
তুমি করছো? আচ্ছা তাহলে যখন ক্লাস করুক আগে, তারপরে, আচ্ছা পরে পরে তোমরা এরপর ক্লাস করবা যখন নিয়মিত, তারপর সবাই পেয়েছো না, সবার ঘরে ঘরে গেছে না, তা তোমরা ঠিক আছে ওই সাইডে দাঁড়াও। তাহলে তোমরা বইটা পড়বা ভগবানকে, আর একটা আছে ভক্ত প্রশিক্ষণ, ঠিক আছে, এই দুইটা বই পড়বা এবং গীতার শ্লোকগুলো মুখস্থ করবো। গীতার গীতার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে, দেখো অর্জুন কি যুদ্ধক্ষেত্রে বসে গীতার জ্ঞান লাভ করছে, তাই না? এই কথা বল না। তাহলে আমরা ওই জড় সংসারটা একটা যুদ্ধক্ষেত্র, তাই যুদ্ধক্ষেত্রে কিভাবে ভালো থাকা যায় সেবা, তার জন্য আমাদের গীতা পড়তে হবে, ভগবানকে জানতে হবে এবং ভগবানের সেবায় নিয়োজিত হবে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। কে কে জপ করো দেখি, জপ করো কে কে
আমি
করো? কে জয় করো না?
করা হয় না।
কেন করা হয় না কেন? তাহলে তোমরা তো মানে ভক্তিপথে তো একটু উন্নতি হয় নাই তোমাদের, শুধু শুধুই ক্লাস নেওয়া, ভক্তিপথে তো কোনো উন্নতি হয় নাই তোমাদের কাউরেই। কেউ না জপ করো?
হাতে করবা না, থাকলেও। আচ্ছা, এরপরের বার আমি কাউন্টার আনবো, কিন্তু দিলে তো হয় না, তোমরা তো আচরণ করো না।
আমি করি
করো। আচ্ছা, আর ওই যে গঙ্গায় স্নান করবা, ঠিক আছে, একটু তুলসী গাছে জল দেবা এবং হরিনাম করতে হবে, একাদশী থাকতে হবে, ঠিক আছে।
আমি আমি
আজ তাহলে আজকে পর্যন্ত সবাই হাত জোর করো, বলো হাত জোর করো সবাই। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞানমঞ্জরি।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবত্তা বোমাবলী বোমাবিদ্যা কৃষান্দা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা জ্ঞানমঞ্জরি।
ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনংস যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর।
ওম তদাক্ষরং
হরে কৃষ্ণ। শোনো, আরেকটা একটা শ্লোক পড়ি সবাই আমরা আজকে, হাত জোর করো, বলো সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
সর্বধর্মান পরিত্যাজ্য মানকম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্যো
আবার বলো সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম
অর্থাৎ সমস্ত ধর্ম পরিত্যাগ করে শুধুমাত্র আমার সেবা করো, শ্রীকৃষ্ণের পূজা করো, ঠিক আছে? শ্রীকৃষ্ণের পূজা করো, তাকে মন দাও, তার ভক্ত হও, তাকে পূজা করো এবং তাকে নমস্কার করো। হরে কৃষ্ণ।
Subscribe me.